হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ওয়াচ আনবক্সিং করব। তো এইটা হচ্ছে মানে এখন খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে আমাদের সময় বাঁচানোর জন্য এই ধরনের ওয়াচগুলি কিন্তু খুবই ভালো হয়, স্মার্ট ওয়াচ। তো আমি হচ্ছে এটা রিফ্লেক্স অ্যাক্টিভের সিক্স সিরিজের ঘড়িটা কিনেছি। তা আমার যেহেতু খুব ব্যস্ত থাকতে হয় সেজন্য আমি চিন্তা করলাম সারা দিনে আমি কত স্টা স্টেপ হচ্ছে হাঁটি সেটা কাউন্ট হলে কিন্তু আমার জন্যই ভালো। তখন আমার মাইন্ড ফ্রেশ থাকবে যে না, আমার প্রতিদিনের অ্যাক্টিভিটি ফুলফিল হয়ে গেছে। তারপর হচ্ছে এই ওয়াচটির মাধ্যমে আপনার মোবাইলে কে কল করেছে সেটা আপনি চেক করতে পারবেন। তারপর হচ্ছে এটা আপনি আপনার টিভি, ল্যাপটপের সাথে কানেক্ট করতে পারবেন, আপনার ফোনের সাথে কানেক্ট করা যাবে। আরও হচ্ছে আপনি করতে পারবেন, আপনার মেসেজ দেখতে পারবেন এটা দিয়ে। তারপর হচ্ছে আপনার ব্লাড প্রেশার মাপা যাবে। অনেকগুলো সুবিধা রয়েছে এই ঘড়িটির মাধ্যমে। তো আমরা যেহেতু এখন এক্সারসাইজ সব কিছু আসলে ফোনের মধ্যেই দেখা যায়। তারপর হচ্ছে আমরা ঘড়ি, আমার বিশেষ করে ঘড়ি খুব পছন্দ, আমি ঘড়ি ছাড়া চলতে পারি না। টাইম না দেখে আমার চলাই হয় না। আমার সবসময় তো ফোন সবসময় আমাদের হাতের কাছে যেহেতু থাকে না, কিন্তু ঘড়িটা আপনার হাতে সবসময় থাকবে। আপনি ঘরের মধ্যেও কত স্টেপ হাঁটছেন তা কিন্তু কাউন্ট করা যাবে। তো সারাদিনে আপনার একদম দিন শেষে আপনি দেখতে পাবেন যে আপনার আজকে সারাদিনে কত স্টেপ হাঁটা হলো। তো এটা আপনার কত ক্যালোরিজ লেস হয়েছে তাও আপনি দেখবেন। তারপর হচ্ছে এই ঘড়িটা একদিন চার্জ দিলে দুই দিনের মতো কিংবা তিন দিনের মতো চার্জ থাকে। তো এরকম চার্জ দিয়ে দিয়ে চালাতে হবে। আসলে আপনি যখন ইউজ করবেন তখন ইউজ টু হয়ে যাবেন। আসলে যখন অ্যানালগ সিস্টেম ছিল তখন আমি ঘড়ি ইউজ করতাম শুধু টাইম দেখার জন্য। আর এখন হচ্ছে সবসময় তো ক্লাস বলেন কোনো কিছুতে ফোন বের করা যায় না। তো এটা আপনার জন্য খুবই ইজি। আপনি হাতের ঘড়িটা দেখতে পারবেন যে কে আপনাকে কল করেছে আর হচ্ছে কে আপনাকে টেক্সট করেছে। টেক্সটটাও কিন্তু আপনি ফোনের মাধ্যমে পড়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আরও অনেক কিছু সফটওয়্যার আপনি অ্যাড করে রাখলে ফোনের সাথে কানেক্ট থাকলে এটা খুবই ইজি একটা ওয়ে। তো আমার ছেলে তো খুবই খুশি। আর এটা হচ্ছে চার্জ অপশন। তারপর হচ্ছে আপনি চাইলে বেল্টও চেঞ্জ করতে পারবেন। আমি ব্ল্যাক পছন্দ করি তাই হচ্ছে ব্ল্যাক কালার। আপনি চাইলে আরও কিছু বেল্ট কিনে ফেলতে পারেন এক্সট্রা, বিভিন্ন কালার বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। ও ভালো কথা, এটা কিন্তু ছেলে মেয়ে উভয় পরতে পারবে, এটা ইউনিসেক্স, তো যে কেউ হাতে পরতে পারে, এটা কোনো সমস্যা নেই। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে ঘড়িটা।
যেহেতু কেনার টাইমে আমি দেখেছি সব কিছু, তো আমি এখন হচ্ছে ঘড়িটি চার্জ দিয়ে দিচ্ছি। কেনার টাইমে যখন দেখলাম যে এই ঘড়িটাই আমার জন্য উপযুক্ত, মোটামুটি যা কিছু আছে সব কিছু, আমার তো আর ফোনে কথা বলার প্রয়োজন নেই ঘড়ি দিয়ে, তা এতটুকু আমার জন্য এনাফ, তাই আমি এই ঘড়িটা নিলাম। আপনারা কে কে এই ধরনের ঘড়ি পছন্দ করেন আমাকে বলেন তো, আপনাদের কাছে কেমন মনে হয়, এই ঘড়ি ভালো ছিল নাকি আগের অ্যানালগ ঘড়ি ভালো ছিল? কোন ঘড়িগুলিও আমাদের জীবনের জন্য ইম্পর্টেন্ট বলেন তো? এই যে সুন্দর আপনার চার্জ হচ্ছে কিনা সেটাও দেখতে পারবেন। আর যখন এটা তো এখন অফ অবস্থায়, যখন অন করব উপরে ফোনের মতো দেখা যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।